কম রাখে, এদিকে বেশি থাকে
আচ্ছা, তো এদিকে এখন কম পানি রাখার কারণটা কি? এই জায়গাটার মধ্যে কম, এই পাশে কম, এই পাশে বেশি পানি, কারণটা কি?
না। এই পাশে হলো বেশি রাজত্ব হলো। এখন কি ওই যে আপনার ইয়ে আছে না, এখন ইরির স্কিম তো, তো ওই মানে ওই পানিগুলো জমা রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পাশে মাছ আছে না?
ও হয়তো মেঘনা নদী।
এই পাশে মাছ, ওই পাশে মাছ আছে। ও, মেঘনা নদী এই পাশটা।
হ্যাঁ
এখন তো পানি একদম কম, যখন পানি বেশি হয় তখন মনে হয় আহ আটকে রাখে।
হ্যাঁ, বা বেশি আটকে রাখে, মানে আপনার এই সাইডে বেশি আটকে রাখবো, এই সাইডে বেশি আটকে রাখবো, আর সমান হলে ছাড়বো, এরা ছাড়বো না।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
আবার যেমন দেখা যায় এই সাইডে বেশি হয়েছে না, ছেড়ে দিব, যাবো।
হুম। আচ্ছা, আমি একবার শুনছিলাম এটা যদি আটকে রাখে তাহলে নাকি পানিতে নাকি একদম তলায় যাবে ওই পাশটা, নাকি কোন পাশে? সত্যি এটা?
হ হ হ, যেমন
ভাই আপনি কি মুন্না ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুন্না।
আপনারা আর কি চিনি আর কি অনলাইনে।
Thank you.
হয় এই সাইডে মানে পানি বেশি হলে ছাড়ে, অতিরিক্ত বেশি হলে বর্ষাকালে ছেড়ে দেয়, পানি কমে
হুম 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 হুম। আচ্ছা, আর এই গেটটা যদি না খুলে মানে কখনো কি নষ্ট হয় না? এই গেটগুলো নষ্ট হয়ে যায় না কখনো?
না, নষ্ট হবে না। ও তো আপনার জাফারি লড়া করছে, এগুলো মেয়াদ আছে, একশো
এটা মেয়াদ আছে, মেয়াদ করা একশো বছর মেয়াদ।
ও আচ্ছা আচ্ছা, মেয়াদ আছে।
বছর মেয়াদ দিয়ে করছে, এখন একশো বছর হয় নাই,
এটা তো প্রায় ষাট সত্তর বছর হয়েছে।
হুম হুম হুম
ষাট থেকে সত্তর হয়েছে হয়।
হুম।
মানে।
ওকে, ধন্যবাদ আপনাকে। চলো সামনে যাই।
এই বিউটা না, এই বিউটা
হুম, অসাধারণ সুন্দর। আমরা আসলাম এখানে সুইচ গেট। এটা মানে প্রতিদিন এখনো প্রায় সময় খোলা হয়, আমি জানতাম বছরে একবার নাকি খোলে এটা। এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে মনে হয় এটা। আহ
কি হয়ে তারা কই? আরে তারা আদা লাগছিল
এটার আছে, আশেপাশে আছে, গাড়ি যেহেতু আছে এটারও আছে। চলো আমরা একটু ওদিকে যাই, ওই গেটটা দেখি, নিচ থেকে ওই পাশ থেকে দেখি। এরা কই গেছে? চা খেতে গেছে? চাচু
এগুলো মনে বাজ আছে আন্ডা রান্না আমি দিন যাই।
কেমন লাগতেছে?
ও অনেক এক্সাইটেড আমি গাইস,
হ্যাঁ, যাক, অনেক অনেক ভালো লাগতেছে।
অনেকদিন অনেকদিন পর আইছি, অনেকদিন পর আইছি এখানে।
আমার আমার চাচু আছে, আমার চাচু নাকি এটা ভালো লাগে না বেশি, এটা বলে অনেক দেখছে, দেখার মতো কিছুই নাই।
হ্যাঁ
হুম, যাক, একজন আসলো, অনেক কিছু বললো আমাদের। আহ, যদিও আমি কিছু বুঝতে পারি নাই কি কারণে পানি ছাড়ে না ছাড়ে, আমি সঠিক বুঝতে পারি নাই। আপনারা কেউ বুঝে থাকলে কমেন্ট করে জানাবেন। এই সেই সুইচ গেট, সাইকেল আছে, আগে যাও। কি সতর্ক করেন কি লেখছে? চাঁদপুর যান্ত্রিক পাওয়ার বিভাগ লেখছে এখানে, গেটের সামনে জন লাগা পোস্টার লাগানো নিষেধ, পার্শ্ব বিঘ্ন সৃষ্টি করে। ওয়াও, পানি যাচ্ছে, এপাশের পানি সব এপাশে যাচ্ছে না, এপাশে পানিগুলা।
হ্যাঁ, এই পাশে পানি এখন এই পাশে যাচ্ছে।
হুম।
ময়লা পানিগুলো কিন্তু এই সাইডে থাকতে।